আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন, তারিখ আটই মে দু হাজার পঁচিশ। সাপ্তাহিক বৃষ্টিপাত পয়লা মে দু হাজার পঁচিশ থেকে সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। বৃষ্টিপাত হয়েছে আঠাশ দশমিক চার মিলিমিটার। স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ পঁচাশি দশমিক এক মিলিমিটার। বৃষ্টিপাতের তারতম্য সাতষট্টি শতাংশ কম। শ্রেণী হচ্ছে অধিক ঘাটতি। প্রাক বর্ষা ঋতুতে বৃষ্টিপাত অর্থাৎ পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে একশো বিয়াল্লিশ দশমিক ছয় মিলিমিটার। স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা তিনশো ছেচল্লিশ দশমিক ছয় মিলিমিটার। শ্রেণী রয়েছে ঘাটতি আর বৃষ্টিপাতের তারতম্য উনষাট শতাংশ কম। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য পয়লা মে থেকে সাতই মে অবধি। পশ্চিম tripura জেলাতে বৃষ্টিপাতের ঘাটতি সাতাত্তর শতাংশ, খোয়াই জেলাতে চৌষট্টি শতাংশ ঘাটতি, ধলাই জেলাতে ঘাটতি আশি শতাংশ, ঊনকোটি জেলাতে ঘাটতি রয়েছে তিরানব্বই শতাংশ, উত্তর tripura জেলাতে ঘাটতি সত্তর শতাংশ, গোমতী জেলাতে বৃষ্টিপাতের ঘাটতি ষাট শতাংশ, সিপাহীজলা জেলায় ঘাটতি রয়েছে চুয়াল্লিশ শতাংশ এবং দক্ষিণ tripura জেলায় বৃষ্টিপাতের ঘাটতি আট শতাংশ। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট পয়লা মে দু হাজার পঁচিশ থেকে সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা পাঁচ দিন স্বাভাবিক থেকে বেশি এবং দুদিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস চৌঠা মে দু হাজার পঁচিশ তারিখে agartala য়। সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট পয়লা মে দু হাজার পঁচিশ থেকে সাতই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়ি দশমিক আট ডিগ্রি সেলসিয়াস দোসরা মে তারিখে কৈলাসহরে। পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার পূর্বাভাস নয়ই মে থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে স্বাভাবিকের কাছাকাছি। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অর্থাৎ স্বাভাবিক থেকে বেশি। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অর্থাৎ স্বাভাবিক থেকে বেশি। ওই সপ্তাহে ত্রিপুরার এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ষোলোই মে থেকে বাইশে মে দু হাজার পঁচিশ বৃষ্টিপাত থাকবে স্বাভাবিক থেকে বেশি। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে স্বাভাবিক বা তার থেকে বেশি, অর্থাৎ তেইশ ডিগ্রি সেলসিয়াস থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর ওই সপ্তাহে সতর্কতা জারি করা হয়েছে, ত্রিপুরার এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা আমাদের ওয়েবসাইট ফলো করতে পারেন mausam dot I M D dot gov dot in slash Agartala. আমাদের মোবাইল অ্যাপস রয়েছে মৌসম, দামিনী এবং মেঘদূত। সোশ্যাল মিডিয়াতে আমরা রয়েছি ফেসবুক, টুইটার, ইউটিউব এবং ইনস্টাগ্রামে রয়েছি। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার, অর্থাৎ পনেরোই মে দু হাজার পঁচিশ। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।